উপস্থিতি, আমি কিছু কথা মাগরিবর নামাজর আগে রাখছি। আমরা দোয়া করি তার এই জীবনটা আল্লায় শহীদ হিসাবে কবুল করতো, আমরা সবাই কই আমিন। তারে অন্যায়ভাবে যেভাবে হত্যা করা হয়েছে, আমি আগেও কইছি, তারে তার হত্যাকারীরে আইনের আওতায় নেওয়া হয়েছে। বাংলাদেশের প্রচলিত আইনে 302 ধারায় তার চার্জশিট হইয়া যাতে প্রচলিত আইনে তার বিচার হয়, পরবর্তীতে যাতে কোনো যুবক যুবকরা তো এইভাবে কোনো তুচ্ছ ঘটনায় যাতে হত্যার শিকার না হয়, এইভাবে এই হত্যাকাণ্ডের বিচার যাতে জুড়িবাসীর লাগি একটা দৃষ্টান্ত হইয়া দাঁড়ায়। আমি তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন তার পরকালীন জীবনকে সুন্দর এবং সুখময় করুক, তার পরিবারের ধৈর্য ধরার তৌফিক দান করুক।
খুন হয়েছে, এটা একটা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাইয়া আজকে তার পবিত্র জানাজার নামাজে আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হাজিরানে মজলিস, সবার কাছে সশ্রদ্ধ সালাম। তারপরে সাথে সাথে পুলিশে চারজন আসামি ধরছে এবং বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে, আসামি চালান হয়েছে। পাশাপাশি আমরা আপনাদের কাছে আরেকটা তার লাগি দোয়া করতা আরমানর লাগি, যে খুব কম দিন দুনিয়ায় বাঁচিছে, 21-22 বছর হইব বয়স হয়তো, দুনিয়ার সবটা বুঝছে না, তার লাগি দোয়া করতা যেন পরপারের জীবন তার শান্তিময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরানে মজলিস, আমাদের এক ভাতিজা আরমান গতকালকে রাত্রে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার মধ্য দিয়ে তার মৃত্যুবরণ হয়েছে। রাত্রে যখন আমি শুনেছি, তখন সাথে সাথে আমি প্রথমে হাসপাতালে গিয়েছি, গিয়ে দেখেছি আরমানের মা যেভাবে তার সন্তানটিকে ধরে আগলে রেখে কাঁদছিল, তখন সেই স্মৃতি আমার জীবনে হয়তো এরকম কখনো এই স্মৃতিটুকু আমি দেখি নাই। আমি আরমানের মাকে নিয়ে সেখান থেকে যখন আসছি, আরমানের মা যখন বলেছিল যে আমার সন্তানটি হয়তো আমাকে বলছে আমি কেন তাকে ছেড়ে চলে যাচ্ছি, এই কথা যখন বলেছিল, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এই কথাটি শোনার পরে সে ঠিক থাকবে। তখনই আমি আরমানের মাকে আরমানের ছোট ভাই সহ নিয়ে বাসায় নিয়ে আসলাম। আসার পরে যে স্মৃতিটুকু এখানে এসে পরিবেশ অনেক উত্তপ্ত ছিল। ওসি সাহেব আমাদের সাথে কথা বলেছিলেন, শুনেছেন যে আমি ওইখানে চলে এসেছি। আলী সহ তারা হাসপাতালে গিয়েছিল। আমি এখানে এসে সবাইকে বলেছি যে ধৈর্য ধারণ করার জন্য, যাতে এই ঘটনার পরে ওসি সাহেব বলেছিলেন আমাকে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেন আর কোনো দুর্ঘটনা না ঘটে, যেহেতু পাশাপাশি বসতঘর, যাতে বসতঘর সহ অন্যান্য কোনোভাবে যেন হামলা না করা হয়। আমি আজকে এখানে দাঁড়িয়ে যে কথাটি বলতে চাই, এই এলাকার একজন সন্তান, আমরা সবাই, আমাদের এই যে ছোট্ট ছেলেরা, যে ভাইয়েরা রয়েছেন, আজকে মাদকাসক্ত হয়ে আজকে আমাদের এই অঞ্চল ভরপুর, নিঃসন্দেহে বলতে পারি, এইগুলা বারবার এইগুলার বিরুদ্ধে প্রতিবাদ করার পরেও কেন যেন অজ্ঞাত কারণে সেইগুলো আজকে নির্বিচারে নিভৃতে কিছু মানুষ তাদের পেশি শক্তি, তাদের অন্ধত্বের কারণে এগুলো আজকে সমাজে ধারণ করছে। আমরা সবাই মিলে অন্তত পক্ষে আমাদেরকে সমাজটাকে বাঁচানোর লক্ষ্যে আমরা সবাই আজকে এই ছোট্ট যে সন্তানটি তার মার কুল খালি করে চলে গিয়েছে, এখানে সেই লাশের সামনে দাঁড়িয়ে আমরা প্রথমে সবাই প্রতিজ্ঞা করি, আমি যেন মাদক থেকে আমি নিজে বাঁচি, আমার পরিবারকে যেন বাঁচাই এবং এই সমাজটাকে বাঁচাতে গিয়ে যেন আমি আমার অবস্থানটাকে কাজ করি। সর্বোপরি এই সন্তানের মার মুখ খালি হয়েছে। আমরা যারা এই ঘটনার সাথে যিনি সম্পৃক্ত ছিলেন, যারাই ছিলেন, যাদের প্রকৃতভাবে যারা সম্পৃক্ত ছিলেন তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং এর কারণে যেন কোনো মানুষ হিংসাত্মকভাবে যেন এই মামলা দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, আমরা এলাকাবাসী সেদিকে নজর রাখবো। পরিশেষে এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সান্ত্বনা জানানোর কোনো ভাষা নেই। আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন তার মা বাবা এবং পরিবার পরিজনকে সবরে জামিল দান করেন।
আসলে এটা অপমৃত্যু, আমার মনে হয় এর মধ্যে অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকে গেছে, যার কারণে যতটুকু শুনেছি তারা মাদকাসক্ত। এই মাদকাসক্ত থেকে আমরা মুক্তি পেতে হলে আমরা যার যার অবস্থান থেকে সচেতন হতে হবে। বিশেষ করে আমরা যারা গার্জিয়ান আছি, পিতা আছি, আমার ছেলে কোথায় যায়, কি করে না করে, এটা আমরা দেখতে হবে প্রতিদিন রুটিন মাফিক।
আপনার এটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা একটা অস্বাভাবিক মৃত্যু, তারে হত্যা করা হয়েছে। সভ্য সমাজে এই সমস্ত ঘটনা অত্যন্ত কম হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমাদের জব্বার ভাই সবার অত্যন্ত পরিচিত ছিলেন, এই এলাকার ত্যাগী নেতা ছিলেন। জব্বার ভাইয়ের নাতি আজকে গতকালকে একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি যে আমাদেরকে চলে গিয়েছে আরমান, তাকে যাতে মহান আল্লাহ জান্নাতবাসী করেন সেজন্য আমরা সবাই যাতে তার জন্য দোয়া করব। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর সারা বাংলাদেশে যেভাবে আমরা দেখেছি অন্যান্য এলাকায় কিশোর গ্যাং যেভাবে মানে প্রতি জায়গায় সৃষ্টি হচ্ছে। আমি মনে করি যে এটা একটা কিশোর গ্যাংয়ের মাধ্যমেই এই হত্যাকাণ্ডের শিকার, এই আরমান এই অল্প বয়সে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমাদের এই জুড়ী উপজেলার অভিভাবক যারা রয়েছেন, যাদের সন্তান রয়েছে এই বয়সী, আমি মনে করি আপনাদের সবাইকে সচেতনভাবে আমাদের সন্তানদেরকে যাতে সুসন্তান হিসাবে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আর মাদক সারা দেশব্যাপী একটি ব্যাধিতে পরিণত হয়েছে। মাদক মুক্ত একটি সমাজ গঠন করার জন্য শুধুমাত্র যদি প্রশাসনের উপর আমরা নির্ভর করি, তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। এখানে আমাদের সম্মানিত জনপ্রতিনিধি অনেকেই আছেন। এখানে জনপ্রতিনিধির সাথে সাথে আমাদের অভিভাবকরা যারা রয়েছেন, যার যার অবস্থান থেকে আপনারা সবাই সোচ্চার হবেন। মাদক মুক্ত আমরা একটি জুড়ী উপজেলা গঠন করতে চাই। আমরা আমাদের জুড়ী উপজেলায় আর চাই না যে এরকম কম বয়সে আর কোনো ছেলে কিশোর গ্যাংয়ের শিকার হয়ে এভাবে হত্যাকাণ্ডের যাতে শিকার না হয়। সেজন্য আমাদের অভিভাবকদেরকে প্রশাসনের পাশাপাশি, জনপ্রতিনিধিদের পাশাপাশি আপনাদের সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। আর যে আরমান যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এর যাতে যারা জড়িত রয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে নিশ্চিত হয়, সেটা প্রশাসনের পাশাপাশি যারা জনপ্রতিনিধি রয়েছেন, এই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা চাই এর যাতে একটি দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয়। কি আমরা সবাই চাই না? তো ভাই, আমরা এই আরমান একজন ভালো ছেলে ছিল, সবাই এখানে বলেছেন। সবাই আমরা দোয়া করব যে আরমানকে জান্নাতবাসী করেন এবং তার এই হত্যার সুষ্ঠু বিচারের মাধ্যমে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয়, যাতে আমাদের জুড়ী উপজেলায় এরকম আর কোনো হত্যাকাণ্ড না হয়, সেজন্য এটা একটা আমি মনে করি একে দৃষ্টান্তমূলক শাস্তিতে রূপান্তরিত করতে হবে। সবাই আমরা আরমানের জন্য দোয়া করব, আরমানের শোক সন্তপ্ত পরিবারের জন্য আবারও সমবেদনা জ্ঞাপন করে।
আমার ঘরর নাতি, আপনারা সবও কইছেন। আর আমার এলাকার একটা জিনিস আপনারা যাচাই করবা, যদি একটা মানুষের লগে কোনো বেয়াদবি করিয়া থাকে, তে আমরা নিজের হাতে আমরা কাটি ফেলাই দিমু, যদি আমরার নাতি যদি কোনো মানুষের লগে বেয়াদবি করে। আমরা বিশেষ করে দাবি থাকবো, এই যে ঘাতক দালাল অকলর কোনো মানুষে যেন তারা সুপারিশ করা যায় না। এই আমি মসজিদের সামনে আপনারা সবার কাছে জোরাত করে কইয়ার, তারা আইনে শাস্তি করিয়া ফেলে, তারা বারইয়া কেউ কেউ সুপারিশও যাইবা না। এটা আল্লাহর রাস্তে আমার আপনার অনুরোধ।